নমস্কার, শুভ সকাল। আসতে একটু দেরি হয়ে গেল ভিডিওটা রানিং করতে কোনো একটা কারণে, এখন একটু বেলাই হয়ে গেছে। তা সকালবেলার ফার্স্ট কাজ হচ্ছে আমার এই ইস্ত্রি করা। তা যাই হোক, সংস and others vlog চ্যানেলের পক্ষ থেকে সকলকে অনেক শুভেচ্ছা, অনেক অভিনন্দন, অনেক ভালোবাসা। ক্যামেরাটাকে খুললাম, একটু বেলা হয়ে গেল। এবার এইগুলোকে ইস্ত্রি করতে হবে। এখন ইস্ত্রি করে, কালকে তো বাজারে গেছিলাম, শনিবারে বাজারে গেছি, আজকেও আবার একটু বাজারে যেতে হবে কোনো কারণে। কারণটা কিছুই না, কালকে তো মাছ ফাছ নিয়ে এসেছিলাম, পাঁচ মিশলি মাছ, ট্যাংরা মাছ। কালকে পাঁচ মিশলি মাছটা রান্না হয়েছিল। তা এখন কথা হচ্ছে, আমার একজন সাবস্ক্রাইবার, সে আমার ফ্ল্যাটের পাশেই আর একটা ফ্ল্যাটে থাকে, বয়স্ক ভদ্রলোক। এখন গিন্নির হাতের এঁচোড় চিংড়ি রান্না দেখেছে, দেখে এখন বয়স্ক লোক খেতে চেয়েছে, কী করা যাবে? শনিবারে তো দেখেছিলেন আমি একটা বড় এঁচোড় কিনে নিয়ে এসেছিলাম, সেটা তো খাওয়া হয়নি, সেটাও ছিল, কিন্তু চিংড়ি তো নেই। তা এখন বাজারে যাব একটু চিংড়ি নিতে। এই ইস্ত্রিগুলো করে তবে বেরোবো, কারণ অনেক ইস্ত্রি জমে গেছে। যাই হোক, চ্যানেলটা, এই ভিডিওটা শুরু করলাম। ভিডিওটাকে একটু সাবস্ক্রাইব করবেন, একটু লাইক করবেন, কমেন্ট করবেন, আর বেল আইকন পুশ করে নোটিফিকেশানটা অন করে দেবেন। তাহলে আমি ইস্ত্রিগুলো করতে থাকি, কমপ্লিট হলে বাজার বেরোবো। এই এতক্ষণে ইস্ত্রি কমপ্লিট হলো, বড্ড বেলা হয়ে গেল বাজার যেতে। এবার দৌড়তে হবে মাছ আনতে। ইস্ত্রির কাজ কমপ্লিট করে একটু বেরোলাম চিংড়ি মাছের উদ্দেশ্যে। দেখে একটু চিংড়ি নিয়ে আই আর নিয়েই আসি, আর কি করবো, যাই। ঢুকে গেলাম বাজারে। চিংড়ি তো নেই। না গো, আমার চিংড়ি না, এই কটা তো হবে না গো। তো গঙ্গার ও ছাড়ানো যাবে না চিংড়িটা।
এ কত করে গো চিংড়িটা? হ্যাঁ দাও 300 দাও। হ্যাঁ 300, 300। এটা গঙ্গার, গঙ্গার। হ্যাঁ দাও 300 দাও। এই মাছও তো উঠেছে প্রচুর, গঙ্গার মাছও প্রচুর উঠেছে। Thank you. 100। বাজার থেকে ঘুরে এলাম, দেখলেনই তো চিংড়িগুলো কিনলাম, আর কারণ তো বলেইছি। এখন এই চিংড়িগুলোকে ছাড়াতে হবে। চিংড়িগুলো ভালোভাবে দেখুন একটু, গঙ্গার টাটকা চিংড়ি একদম, সাইজ মোটামুটি সাইজ, একদম এঁচোড় চিংড়ির চিংড়ি। তাই চিংড়িগুলো এখন একটু ছাড়িয়ে ফেলি। চিংড়ি মাছগুলো ছাড়ানো কমপ্লিট। এগুলোকে এবার নুন হলুদ মাখিয়ে রাখা হবে, তারপরে রান্না। আমি তো চিংড়ি মাছ ছাড়িয়ে নুন হলুদ মাখানোর জন্য দিলাম। এবার এই ফাঁকে অনেক কিছু রান্না হয়ে গেছে, অনেক কিছু রান্না হয়ে গেছে, সেগুলো পরে দেখাবো। এখন এঁচোড় চিংড়িটা রান্না হচ্ছে, ওটা দেখুন।
বেশি করে দিলাম, আলু টালু সব
কড়া চেপে গেছে, কড়ার মধ্যে সর্ষের তেলও পড়ে গেছে। এখন তেল গরম হওয়ার অপেক্ষায়। তেল মোটামুটি গরম হয়ে গেছে। এবার ওর মধ্যে দিল জিরে, শুকনো লঙ্কা দুটো আর দুটো তেজপাতা ছিঁড়ে দিয়ে দিল তেলের মধ্যে।
গরম হয়নি।
আর একটু গরম হওয়ার দরকার ছিল। ফোড়নটা ভাজা ভাজা হয়ে গেছে। ওর মধ্যে দিয়ে দেওয়া হলো একটা পেস্ট। পেস্টের মধ্যে আছে পরিমাণ মতো পেঁয়াজ, আদা, রসুন আর টমেটো, চারটেকে দিয়ে একটা পেস্ট করা হয়েছে। সেই পেস্টটা ঢেলে দেওয়া হলো। এখন এটাকে কষানো হোক। মোটামুটি হাফ কষানো হয়েছে পেস্টটা। এরপরে এর মধ্যে পড়ে গেল জিরে বাটা। জিরে বাটা দিয়ে পেস্টের সঙ্গে কষানো হচ্ছে।
নো।
এবার পড়লো পরিমাণ মতো লবণ, আর তার সাথে হলুদ, পরিমাণ মতো হলুদ পড়ে গেল। সুন্দর করে মশলাটা কষানো হচ্ছে। এই মশলাটা যত ভালো কষানো হবে তত টেস্টি হবে।
লঙ্কা বাটা।
এরপরে পড়ে গেল এর মধ্যে লঙ্কা বাটা। এর আগেও বলেছি, এত টকটকে লাল, এটা শুকনো লঙ্কা নয়, এটা পাকা পেকে যাওয়া কাঁচা লঙ্কাগুলো।
পেকে যাওয়ার কাঁচা লঙ্কা।
হ্যাঁ, পাকা কাঁচা লঙ্কা বলা যাবে না, পাকা কাঁচা লঙ্কা হয় নাকি? পাকা আবার কাঁচা, বুঝেছেন? কষানো মশলাটার কালারটাই চেঞ্জ হয়ে যাচ্ছে। এতে না দিতে হয় কাশ্মীরি লঙ্কা, না দিতে হয় কিছুই, এমনিই চলে আসবে কালার। মশলার কালারটা দেখুন কত সুন্দর আসছে। টমাটো আর এই পাকা লঙ্কা, তার সঙ্গে আছে হলুদ। মশলাটা কষানো চলছে, একটা সুন্দর গন্ধ বেরিয়েছে। এদিকে তো মশলাটা কষছে, আর এদিকে আর একটা গরম জল চাপিয়ে দিয়েছে, মানে জল গরম হওয়ার জন্য চাপিয়ে দিয়েছে। কষানো মশলার ওপরে পড়ে গেল আলু। এইবার পড়ে গেল এঁচোড়গুলো।
অনেকটা কড়াই ধরলে হয়।
এবার এঁচোড়েতে আর আলুতে মশলার সাথে সুন্দর করে কষানো হচ্ছে, একদম ডিটো খাসির মাংসর মতো। হবে এঁচোড় চিংড়ি, কিন্তু মনে হচ্ছে যেন মাংস কষানো হচ্ছে, গন্ধটাও সেরকমই বেরিয়েছে।
আর একটু জল লাগবে।
বেশ কিছুক্ষণ কষানোর পর ওর মধ্যে ঢেলে দেওয়া হচ্ছে গরম জল।
চিংড়ি মাছ কম হয়ে গেছে।
না না ঠিক আছে, মোটামুটি জল টল দিয়ে নাড়িয়ে চাড়িয়ে এখন চাপা দিয়ে দেওয়া হলো ফোটার অপেক্ষায়। চিংড়ি মাছ দিয়ে চাপা দেওয়া হয়েছিল, আর একটু
গরম মশলা আর গোলমরিচ।
ফুটিয়ে নিয়ে এবার পড়লো গরম মশলা আর গোলমরিচ, এও বাটা বাটা গোলমরিচ আর গরম মশলা পড়ে গেল। বাস, এই যেটুকু ঝোল আছে তোমার শুকিয়ে গেলে একদম
ঝোল থাকবে না।
না, এঁচোড় চিংড়ি ঝোল থাকে না। মোটামুটি কমপ্লিট।
হ্যাঁ, চা খাবি তো?
হ্যাঁ, আজকে একটু চা খাবো, শরবত খাবো না,
নামিয়ে নিচ্ছি।
মেঘলা মেঘলা আছে। হ্যাঁ নামিয়ে নাও, নামিয়ে নাও। বাস, একটু বেশি বেশি করা হয়েছে, কারণ খেতে চেয়েছে একজন, কিন্তু তার বাড়িতে তো আর একজন নেই। তার বাড়িতে এখন যে কজন আছে, দুপুরে খাওয়ার কথা বলা হয়েছিল, কিন্তু উনি বলেছেন না, আমি শুধু একটু এঁচোড় চিংড়িই খাবো। তা দিয়ে দেবো, উনি বাড়িতে শান্তি করে খাবেন পরিবারের সাথে। বসলাম, আজকে একটু পরিশ্রম হয়ে গেছে, বাজারে যেতে অনেক বেলা হয়ে গেল, রান্না বান্না একটু দেরি করেই হলো। একজন মানুষ খেতে চেয়েছে, একটু বেশ ভালো করে না করলে হয়। যতটা পেরেছে গিন্নি করেছে। তা বললাম আজকে একটু মেঘলা মেঘলা, আজকে একটু শরবত খাবো না, একটু চা খাই, সেই জন্যে তাও অল্প করে। আহ, অনেকদিন বাদে পুরোনো মেজাজটা পেলাম।
যখন কেউ আমাকে পাগল বলে, যখন কেউ আমাকে পাগল বলে, তার প্রতিবাদ করি আমি। যখন তুমি আমায় পাগল বলো, তুমি আমায় পাগল বলো, ধন্য যে হয় সে পাগলামি, ধন্য আমি ধন্য হে পাগল তোমার জন্য যে। ধন্য আমি ধন্য হে পাগল তোমার জন্য যে। ধন্য আমি ধন্য হে পাগল তোমার জন্য যে। চাটা খাই, এরপর ওই একটু কাজকর্ম আছে, তারপরে চান আর খাওয়া। স্নান হয়ে গেল, এবার খেতে বসার পালা। দেখুন, এটা তো থাকেই কম্পালসারি, সাথে বেগুন ভাজা, সজনে ডাঁটা দিয়ে ডাল, মুসুর ডাল সম্ভবত, যেটা রান্না হলো এঁচোড় চিংড়ি, স্যালাড আছে, আর আছে টমেটোর চাটনি, চাটনি জেলি জ্যাম, খেজুর, কাজু, কিশমিশ, আমসত্ত্ব দিয়ে একদম সুন্দর করে করা। এই দিয়ে তো ভাত খাওয়া হয়ে যাবে টকে গরমে। তাহলে শুরু করি। আজকে আর তেতো নেই প্রথম পাতে, ডাইরেক্ট ডাল বেগুন ভাজা, তার আগে রসুন।
ডাল আমাদের যখনই হয় একটু গাঢ়ই হয়, পাতলা ডাল হয় না। সেদিনকে মটর ডাল খেলাম, তাও চাপ চাপ। আজকে মুসুর ডালও তাই, সজনে ডাঁটা দিয়ে করেছে, চাপ চাপ। ফ্যান্টাস্টিক। এঁচোড়টা টেস্ট করি, জানি তো কেমন হবে। এঁচোড়টা মোমের মতো গলে গেছে, ভেতরে ছোট ছোট বিচি, কচি। এঁচোড়টা দিয়ে খাওয়ার পর খানিকটা খাবো আর খানিকটা শুধু মুখে খাবো। তাহলে খাই, বাই বাই।